আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা দেখব কীভাবে আমরা XAMPP সফটওয়্যারটা আমরা লোকাল হোস্টে ইনস্টল করতে পারি। তো XAMPP software কাজটা কি আমি প্রথমে বলে রাখি। তো যেহেতু আমরা ওয়ার্ডপ্রেসটা ইউজ করতে হবে লোকালি, তো ওয়েবসাইট দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে লোকাল হোস্ট বা আপনার নিজস্ব কম্পিউটারে, অথবা যদি আপনি ডোমেস্টিক কিনে শেখা প্র্যাকটিস করেন। তো নতুন অবস্থায় এই ডোমেস্টিক কিনে প্র্যাকটিস করাটা একটু ব্যয়বহুল বিষয়। তো সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে লোকালি ইউজ করা। কিন্তু আমরা জানি ওয়ার্ডপ্রেসটা তৈরি করা হয়েছে PHP server programming language দিয়ে এবং MySQL database দিয়ে। তো PHP বা MySQL কিন্তু সরাসরি কম্পিউটার রান হবে না, তারা কিন্তু মানে সার্ভার প্রয়োজন হয়। এখন আপনি যখন সার্ভার, এই জন্য আপনাকে ডোমেস্টিক মানে হোস্টিং কিনে ওই সার্ভারটা পেয়ে যাবেন। তো আমরা যখন চাইতেছি যে ফ্রিতে বিনামূল্যে কীভাবে আমাদের কম্পিউটারকে, লোকাল কম্পিউটারকে আমরা সার্ভার পরিণত করতে পারি, তো এই জন্য একটা সফটওয়্যার আছে, তার নাম হচ্ছে XAMPP। এটা আপনি উইন্ডোজে ইউজ করতে পারেন, অথবা ওয়াম্প আছে বা ম্যাকের জন্য ম্যাম্প আছে, অনেকগুলো আছে। তো যার যে অপারেটিং সিস্টেম ইউজ করতে পারেন। তো আমি আজকে ক্লাসে দেখাবো জ্যাম্পটা আমরা কীভাবে ইনস্টল করতে পারি এবং ডাউন আগে সব কিছু। তো আমি প্রথমে যাবো আমাদের ব্রাউজারে। যাওয়ার পরে আমি একটু সার্চ দিই, জাস্ট XAMPP লিখে সার্চ দিব। ওকে, তারপরে এই যে ওদের অফিসিয়াল সাইট apachefriends.org, এখানে যাব। যাওয়ার পরে আমি এখন দেখা যাচ্ছে XAMPP লিনাক্সের জন্য বা অপারেটিং সিস্টেমের জন্য, ম্যাকের জন্য আমাদের কোনটা প্রয়োজন, উইন্ডোজ। যেহেতু আমার অপারেটিং সিস্টেম উইন্ডোজটা ক্লিক করলাম। তারপরে আমাদের একটু এখন চলে আসবে, একটু সময় ওয়েট করলেই যে কি বলছে, your download will start automatically, it does not if does not click here. আচ্ছা, আমি সরাসরি ক্লিক করি। ওকে, এই যে আমাদের নামতেছে এখন 150 MB একটা ফাইল সাইজ, ওইটা আমাদের নামবে। তো ওইটা যদি আমরা কম্পিউটার ইনস্টল করে ফেলি তাইলে আমাদের এটা ইয়াতে চলে আসবে। এটা মানে এটা ইনস্টল করার পরে আমাদের সফটওয়্যারটা সাহায্যে আমাদের কম্পিউটারটা আমরা লোকাল সার্ভারে পরিণত করতে পারবো। আমরা একটু ওয়েট করে দেখি, আমি একটু ভিডিও পজ করে দিই। তো আমাদের ডাউনলোডটা অলমোস্ট হয়ে গেছে, হ্যাঁ আমাদের শেষ। 150 MB এটা file size, install file down হবে এখন, হয়ে গেছে এটা। এখন ওইটার মধ্যে একটা ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের একটা কি আসে, একটা বক্স পাবো, বক্স আসার কথা। আমরা কি দিব যে do you want to allow this app to make changes to your website sorry device, যার জন্য শিওর আমি এখানে ইয়েসে ক্লিক করলাম। তারপরে আমরা welcome চাইছে আমাকে, আমি এটা কেটে ফেলি যেহেতু একে সাদা, তো এটা ওয়ানই দিবে, সমস্যা নাই। আমাদের এটা আমরা দিব ওকে, তারপরে দেবো কি নেক্সট। তারপরে আমাদের সিলেক্ট কম্পোনেন্টস, আমাদের MySQL লাগবে, FileZilla FTP server, merchant mail server, Tomcat, Perl আর সব থাকুক, সমস্যা PHP MySQL অবশ্যই থাকে। তারপরে নেক্সটে ক্লিক করলাম। তারপরে এটা কোন জায়গায় ইনস্টল হবে, এটা থেকে আবার সি টাইপে জ্যাম্পে। তো আপনি যদি অন্য কোনো ড্রাইভে আসতে চান আপনি চেঞ্জ করতে পারবেন।
তাহলে আপনি সাজেস্ট করবার সময় যে সি ড্রাইভে যেহেতু আমরা উইন্ডোজটা ইনস্টল থাকে, তাহলে সি ড্রাইভে না দিয়ে অন্য কোনো ড্রাইভে দেওয়াটা বেটার হবে, কারণ যদি কোনো কারণে উইন্ডোজ ক্র্যাশ করে তাহলে এটা কিন্তু আমাদের নিরাপদে থাকবে। এটা তাই আপাতত জ্যাম্পে সিতে রাখলাম, নেক্সটে ক্লিক করলাম, ল্যাঙ্গুয়েজ কোনটা হবে ইংলিশ। তারপরে হচ্ছে গিয়া setup is now ready to begin installing XAMPP on your computer. Okay, আমি নেক্সটে ক্লিক করলাম। তো এখন আমাদের এটা ইনস্টল হওয়া শুরু হবে। এটা XAMPP is easy to install Apache distribution containing MySQL and PHP and Perl. তারপরে এর সাহায্যে আমাদের কম্পিউটারে আমরা সহজে PHP এবং MySQLটা রান করতে পারবো। তো আমরা আবার আগে ওয়েট করে দেখি। তো আমাদের সফটওয়্যার ইনস্টল ডান হয়ে গেল। এখন একটা মেসেজ চলে আসছে আমাদের, do you want to start in control panel now. যদি আপনি এখন চান, আমি ফিনিশে দিয়ে এটা অন করে দেখি কি আছে আমাদের। ওকে, এই যেমন চলে আসছে অ্যাপাচি, MySQL, FileZilla, Mercury আর টমক্যাট। তো আমরা কোনটা দিতে পারি? আমরা দিব সাপোজ অ্যাপাচি আর MySQL, এই দুইটা আমাদের প্রয়োজন। ওকে, তাহলে আমাদের অ্যাপাচি এবং MySQL দুইটাই অন হয়ে গেল। মানে এটা মানে এই মুহূর্তে আমাদের এখন কম্পিউটারটা লোকাল সার্ভার পরিণত হয়েছে। তো যদি আমি এখন ইয়াতে যাই, ব্রাউজারে যাই, গিয়ে আমি এখন সিম্পলি লিখবো লোকাল হোস্ট, জাস্ট আর কিছু না, লোকাল হোস্ট, এদিকে কি আসে আমাদের। ওকে, লোকাল চলে আসছে, তাহলে আমাদের জ্যামটা প্রপারলি ইনস্টল হয়েছে এবং সব কিছু ঠিক আছে আমাদের। তাহলে আমরা এখন আমাদের কাজ করার জন্য রেডি। তো এখান থেকে আমরা সব কিছু করতে পারবো এখান থেকে। আর এখান থেকে যদি আমরা ইয়াতে যাই, সেটিংসে বা কনফিগে, তো কনফিগে ইয়া সরি, যদি আপনি ইয়াটা মনে হয় যে আপনি রেগুলার কাজ করবেন, তাহলে ইয়া যে অটো স্টার্ট অফ মডিউলস, যে অ্যাপাচি MySQL, তাহলে কি হবে, যখন আপনি ইয়াটা করবেন, জ্যামটা অন করবেন, তো সাথে সাথে অ্যাপাচি আর MySQLটা স্টার্ট হয়ে যাবে, আপনাকে আর ম্যানুয়ালি স্টার্ট করতে হবে না। এইটা একটা ভালো সুবিধা। আচ্ছা, এটা থাক আপাতত, কোনো সমস্যা হতে পারে। যাই হোক, আবার কোথায় পাবেন আপনি পেয়ে যাবেন, জ্যাম্প লিখে সার্চ দিবেন, জ্যাম্প, এই যে। আর ওইটাকে কাজ করবেন, ওইটাকে আমরা চাইলে টাস্ক বার নিয়ে আসতে পারি, যেহেতু আমাদের সবসময় লাগবেই। যে এখানে রেখে দিলেন, এখানে ক্লিক করলেন, এই যে পেয়ে যাবেন। তো এটা পাওয়ার পরে আপনি কাজটা করতে হবে, শুরু করতে হবে এটা। ওকে ফাইন। তো এই ছিল আজকের ক্লাসটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।